সর্বদলীয় ছাত্র জনতার উদ্যোগে শুক্রবার বাদ জুমা ঐতিহাসিক শাহী ঈদগাহ পয়েন্টে চাঁদাবাজি, ইভটিজিং ও মাদক বিরোধী এক প্রতিবাদ সভা ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এমসি কলেজের শিক্ষার্থী ইব্রাহিমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র রেজাউল হাসান লুদি, সিলেট বিভাগ যুব ফোরাম নেতা সৈয়দ রাসেল, স্থানীয় প্রবীণ ব্যক্তি বাবুল মিয়া, যুবনেতা এহসানুল হক তাহের, ছাত্রনেতা মোহাম্মদ মাহবুব, আমানউদ্দিন আমান, মাহফুজুর রহমান তামিম, আবিদ মারজান প্রমুখ। সমাবেশে এলাকার বিভিন্ন সামাজিক সংগঠন, পরিবহন শ্রমিক, বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা সহ বিভিন্ন মসজিদ থেকে মুসল্লি ও সর্বশ্রেণী পেশার মানুষ অংশ নেন। সমাবেশে বক্তারা বলেন, শাহী ঈদগাহ এলাকায় বখাটে কর্তৃক অবৈধ চাঁদা, ইভটিজিং ও মাদক বন্ধ করতে হবে। পবিত্র শাহী ঈদগাহকে চাঁদাবাজ মুক্ত এলাকা ঘোষণা করতে হবে। বক্তারা মাদক, ইভটিজিং, চাঁদাবাজি, অনৈতিক কর্মকাণ্ড বন্ধ ও শাহী ঈদগাহর পবিত্রতা রক্ষায় প্রশাসনের কার্যকর পদক্ষেপ নিতে জোরালো দাবি জানান।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।